না, এটা হবে
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার ২০ জানুয়ারি ২০২৪। আর দেখছি এই পাশে একটি গরুর দাম চলছে। আজগার ভাই, কত বললেন দাম?
হ্যাঁ ভাই, এটা 75 বলছি ভাই।
৭৫। এগুলো যাবে কোথায় বললেন?
এলে আপনার যাবে হলো ঢাকা, ঢাকাতে যাবে।
ঢাকায়। ৭৫। ভাই কত চাইছে? ৯২। ৯২ এবং ৭৫।
হ্যাঁ, 80,000 দিবি ওটা।
৯০ আর ৮০। এই যে এইটা দেখছেন, ৯০ এবং ৮০ দাম চলছে। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে। কত কত দিলেন?
65।
৬৫। আর
আচ্ছা, 2000 কমে
কত চাইছে লাস্ট?
লাস্ট 75।
৭৫। ৭৫ এবং ৬৫।
দিব দিল দিব তাহলে দেখেন,
হলো না?
না, দিল না।
আচ্ছা, কোথায় রাখছেন, কোথায় গরুগুলো? হ্যাঁ,
এই দেখেন,
জোড়াটা ১,৭০,০০০।
অন্ত ভাই ব্যবসা করছে।
১,৭০,০০০ চাওয়া জোড়াটা। কত বললেন?
150 দেওয়া যাবে জোড়াটা। হ্যাঁ, দিব
না না, ১৫০। ৭৫ করে ১৫০, এইটা এবং এইটা। আর ১,৭০,০০০ টাকা দাম চাচ্ছে।
150 বলছি।
১৫০ হবে না ভাইয়া, হবে না?
না ভাইয়া,
কত ফিনিশিং ভাই?
দাম চাইছে লাস্টে 60,000।
লাস্টে চাইলেন ৬০। এখানে
যা তুই যা, খাবো তুই যা, যা।
মোটামুটি তিনবার আসেনি, তিনবার।
তিনবার আসলেন। কত থেকে সুর ধরছিলেন?
আমি বলছিলাম এটা 80 থেকে, 80 থেকে 90 পর্যন্ত বলছি।
80 থেকে। 80 থেকে গেলেন 90। আর চাচা কত চাইছিল?
90।
15 থেকে কত নামছেন?
না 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 না,
না না, শুরুতে কত চাইছিল?
শুরুতে দাম দিচ্ছে 15, আমার কাছে চাইছে 15 1,10,000।
1,10,000। আর 80 থেকে আপনি বললেন 90।
90 90।
এইখানে একটা দেখছি, এটাও কিন্তু দেখা দেখি চলছে।
দু দাঁত বসতো দেবো 90 দিন যা। হ্যাঁ 1000 দেবো।
কত? 90 বললেন, 91।
91 ভাই, 91।
আর কত চাইলো ভাই?
উপরে যাচ্ছে, লাখের উপরে চাই।
লাখের উপরে। 91 এবং লাখের উপরে। এই যে এইটা। আজগার ভাই কতগুলা কিনলেন?
ওই যে 17টা হয়েছে, আর 20টা মেরে নেবো, আর 3টা কিনবো, আর 3টা কিনবো।
17টা হয়ে গেছে, 20টা মেনে নেবে আর 3টা কিনবেন। আচ্ছা কোথায় রাখছেন চলেন তো আমরা একটু দেখি।
আসেন আসেন।
তা আমরা দেখছি, দেখতে দেখতে কিন্তু এই পাশে বেশ কিছু গরু অলরেডি বাঁধা হয়ে গেছে এবং এগুলো কেনা হয়ে গেছে। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে এসেছিল যেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ঢাকার কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে, ব্রাদার্স এগ্রো।
কেরানীগঞ্জে আমার খামার ব্রাদার্স এগ্রো,
আচ্ছা, এই ব্রাদার্স এগ্রো থেকে অল টাইম গরু থাকে?
অল টাইম গরু থাকে।
আপনারা কি ম্যাক্সিমাম কুরবানি টার্গেট করে সেল করেন নাকি যে কোনো সময়?
আমাদের হচ্ছে সারা বছর, সারা বছর, হ্যাঁ, যদি কোরবানির সময় একটু বেশি থাকে, সারা বছরই গরু থাকে।
সারা বছর? হ্যাঁ, সারা বছর থাকে। মানে শুধু ষাঁড় নাকি গাভী বাছুর সবকিছু?
না, গাভী নেই, শুধু ষাঁড়।
শুধু ষাঁড় নিয়ে আপনার খামার?
হ্যাঁ, গাভীটা আশা করি আগামী কোরবানির পর থেকে শুরু করবো।
কুরবানির পর থেকে শুরু করবেন গাভী।
গাভীটা
এখন আপাতত ষাঁড় নিয়ে আছে।
ষাঁড় নিয়ে আছে
আচ্ছা, আজকে এখন পর্যন্ত আপাতত কয়টা হয়েছে?
টোটাল 16টা,
টোটাল 16টা। আর টার্গেট কয়টা?
আরও 2-3টা হয়তো চেষ্টা করবো কেনার জন্য, যদিও দামটা একটু বেশি মনে হচ্ছে।
আর 2-3টা যা হয়। আচ্ছা, দামটা একটু বেশি দিকে মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক বেশি। ইলেকশনের আগে হয়তো একটু কম ছিল, ওটার সাথে মিলাতে গেলে দেখা যাচ্ছে দামটা একটু বেশি মনে হচ্ছে, বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দামটা একটু বেশি মনে হচ্ছে এখন। মানে তারপরে যেহেতু কিনতে আসেন যার কারণে কিনতেছেন।
আর দুই একটা চেষ্টা করবো, আরো দুই একটা। হ্যাঁ
আচ্ছা, আমরা বলি মানে যেহেতু দিনাজপুরে গরুর দামটা বেশি, সেক্ষেত্রে আপনাদের এলাকাও অবশ্য বেশি হওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ,
ওই এলাকার রেটটা কি যাচাই বাছাই করা হয়েছিল?
আমরা মোটামুটি মাঝে মাঝে হাটে যাই, মাঝে মাঝে যাই।
মাঝে মাঝে যান। আচ্ছা,
তো দেখা যায় যে যদি কম না হতো তাহলে তো এত দূর আসার প্রয়োজন পড়তো না, প্রশ্ন আসতো না।
মানে এত দূর আসার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা অবশ্যই আপনার খাবারের সফলতা চাই। আচ্ছা, আর একটু আমাদের একটু এক্সাক্ট আপনার ঠিকানাটা বলেন তো, কেউ যদি ওখান থেকে নিতে চায় পিওর দেশি গরু।
এটা হচ্ছে কেরানীগঞ্জের কলাতিয়া, ব্রাদার্স এগ্রো, কলাতিয়া যে ব্রাদার্স এগ্রো বললেই চিনতে পারবে।
হ্যাঁ, ব্রাদার্স এগুলো, ব্রাদার্স এগুলো বললে যে কেউ চিনতে পারবে। আচ্ছা, এবং দেশাল গরু অল টাইম পাবে,
হ্যাঁ, দেশাল গরু, ক্রস গরু, শাহিওয়াল গরু, সব ধরনের গরু।
সব থাকবে। আচ্ছা, আমরা তাহলে আজগার ভাই ছিল। আজগার ভাই, টোটাল কয়টা হলো এখানে?
ভাই
16টা,
এখানে হলো আপনার 7টা আর প্যাকেজের আছে 9টা,
প্যাকেজের আছে 9টা, দিয়ে সব মিলে হলো 16টা।
16টা। আর দেখি যদি পড়তে পারলে আরো কিনবো।
আরো কেনা যাবে। তো এগুলো মোটামুটি খামার উপযোগী।
জি ভাই,
আমরা যদি একটু মন দরে হিসাবে একটু আলোচনা করতে চাই, কত টাকা মন দরে আনুমানিক
কিন্তু আপনার এটা মন হিসাবে আসবে, এটা এটা না মন হিসাবে এগুলো।
আসবে না? আসবে কত টাকা মন দরে বলেন তো?
এগুলা মনে করেন যে আপনার 24,000 টাকা মন আসবে। এটা
24 টাকা, 24,000 টাকা মন দরে কেনা গেছে। আচ্ছা, আমরা দামটা এটা কত পড়ছে?
এটা 1,16,000 হল।
1 লাখ 6 6।
হ্যাঁ, 6 6 1,06,000।
আচ্ছা, একটু ল্যাম্পের স্পট আছে মেবি, এই কারণে রেটটা কম।
এই কারণে তার একটা কম, একটা কম। না হলে তো এটা ভালো থাকতো, তাহলে তো এটা নিম্ন 30,000 কিনতে হইতো।
আর যদি হ্যাঁ 30,000 কিনতে হয়তো। আচ্ছা, এটা আর এটা এটা এটা
এটা 1,16,000, এটা 16।
এটা 1,16,000। কয় মন হবে বলেন তো?
এটা এখনো 5 মণ আছে।
5 মন হবে। আচ্ছা, 1,16,000। আর এ পাশে এগুলা
আপনার এটা আছে, এটা 70, 70।
70, এটা 70। তার পাশেরটা ভাই
জি, এটা হলো 63।
63। আচ্ছা, এটা এটা 81, এটা 80, ওটা 75।
এটা 61, 81, এটা 80, ওইটা 75 ভাই, এটা 75, এটা 80, এটা 81।
আচ্ছা, তাহলে আপাতত এইগুলা হয়েছে এখানে।
এগুলো হয়ে গেছে, বাকিগুলো বাসায় আছে।
আর বাকিগুলা কোথায় আছে? বাসায় আছে। আচ্ছা, সব মিলে আজকের বাজারটা কেমন?
দিনকে দিন বাড়তি হচ্ছে তো ভাই এখন। এখন হ্যাঁ, এখন যেন দিন যাবে তেন বাড়তি হবে, কমতি পালা নাই।
রেট বাড়তি,
ও বলতে পারে যে গরুর দাম কম আছে, কিন্তু এখন বাড়বে।
কমতে পারে না। না না, কেউ যদি বলে তাহলে সেটা মিথ্যা বলতেছে।
অবশ্যই মিথ্যা বলবে, তার কারণ এখন তো গরু তো দেখছেন, পাটি দেখছেন, গরু বেচে দেখেন, দেখেন না, দেখেন না আপনি, দেখেন দেখেন, এখন তো সবাই কিনতেছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি হয়েছে এবং বিক্রি হয়েছে ব্যাপক। আমরা একটু দৃশ্যটা দেখাই। এগুলো সব গরু কিন্তু বিক্রি হয়ে যাওয়া না, মানে বিভিন্ন জন বিভিন্ন এলাকা থেকে এসে কিন্তু এই গরুগুলো কিনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দিনাজপুরের বাজারটা সম্পূর্ণ বাইরে কাস্টমার উপর ডিপেন্ডেন্ট।
হ্যাঁ, এটা আলাদা পার্টি আসছে,
হ্যাঁ, ও আচ্ছা, এগুলো আবার যাবে কোথায়?
এগুলো যাবে আপনার নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, তো এখন কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে? একটু মোবাইল নাম্বারটা দেন।
0171 848 7701।
0171 848 7701। ঠিক আছে, আর দু একটা দেখবেন।
এখন দুই একটা আরো দেখি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।